হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে একটা নতুন রিডিং নিয়ে চলে এসেছি। আপনারা টপিক দেখে নিয়েছেন, আপনাদের জীবনে দুটো বড় সমস্যার এবং তার সমাধান কবে হবে। এখানটায় দুটো পাথর দেওয়া আছে, এটা একটা আর এটা একটা। আমাদের আজকে একটা নতুন tarot ডেক এসছে। এই ডেকটা খুব পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগছে ডেকটা দেখতে আপনারা জানাবেন। এই ডেকটা দিয়ে আজকে রিডিং করব আমি। দেখব যে আপনাদের জীবনে দুটো প্রধান সমস্যা কি, সেটা তো অবশ্যই দেখব। তো শুরু করা যাক। আপনারা গ্রুপ চুজ করে নিন, তারপরে আমি রিডিং শুরু করছি। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি সিলেক্ট করেছেন এটা আপনাদের রিডিং। আপনারা এই মুহূর্তে হয়তো অস্থির হয়ে আছেন, আপনারা একটু গ্রাউন্ডেড হতে চান, মানে আপনারা চান যে কি করে কিভাবে আমরা একটুখানি স্থির হতে পারবো। আপনাদের হয়তো ধৈর্য মানে ধৈর্যের বাঁধ ভেঙে যায় না, সেরকম অবস্থা হয়েছে। আপনাদের কোনো অপারেশন হয়েছে আপনাদের বা আপনাদের মানুষের, বা কোথাও কেটে গেছে বা কেটে যাওয়া ছড়ে যাওয়ার চান্স আছে, একটু সাবধানে থাকবেন। আপনাদের ক্ষেত্রে আপনারা না ওই আপনাদের মধ্যে একটা ব্যাপার আছে যে আপনাদের কোনো ক্রিয়েটিভ সাইড বা আপনাদের কোনো কাজ যেটা আপনাদের করতে খুব ভালো লাগে, এরকম কোনো কাজ না আপনাদের কি হয়েছে, সেই কাজের ওপর একটা মরচে পড়ে গেছে। আপনাদের সেই যে একটা স্কিল থাকে না, আমাদের সবারই একটা স্কিল থাকে, আপনাদের সেই স্কিলটার ওপর একটা মরচে পড়ে গেছে। আপনাদেরকে বলা হচ্ছে মানে যেটা যে কাজই হোক সেটা নিয়ে একটুখানি ভাবতে, সেটা নিয়ে একটু এগোতে, মানে এই কাজটা হয়তো আপনারা খুব ভালোবাসেন, করতেও চান, কিন্তু সেই কাজটায় না হয় না একটা জং পড়ে যাওয়ার মতো, সেটা হচ্ছে জং পড়ে গেছে। আপনাদেরকে বলা হচ্ছে সেই জংটা ছাড়ানোর জন্য। আমি দেখব আপনাদের জীবনে দুটো প্রধান সমস্যা।
সেই দুটো কি আগে দেখি। লো লাইট রিডিংটা অনেকেই পছন্দ করেছিলেন, তাই আমি করছি। আমার করতে খুব ভালো লাগে, মানে অনেক বেশি কনসেন্ট্রেট করা যায়, খুব সুন্দর লাগে করতে, ভালো ফিল হয়। টাওয়ার, ওকে। আপনাদের জীবনে এই মুহূর্তে খুব সমস্যা চলছে। সমস্যা বলতে আমি এটা বলবো না যে আপনাদের জীবনের এক্সটার্নাল ওয়ার্ল্ডে, মানে আপনাদের বাইরের জীবনে প্রচুর সমস্যা চলছে, কিন্তু আপনাদের ভেতরে প্রচুর কিছু, মানে আপনারা প্রচুর নিজের সাথে নিজে আপনারা সারাক্ষণ লড়াই করছেন। এই লড়াইটা আপনাদেরকে প্রচণ্ড কষ্ট দিচ্ছে, প্রচণ্ড, মানে আপনাদের নিজেদেরকে খুব দুর্বল, অসহায় মনে হচ্ছে। ইউনিভার্স আমাকে রাস্তা দেখাও, আমি কি করব, আমি কোথায় যাব, কিভাবে করব, আমি কিচ্ছু বুঝতে পারছি না। এটা আপনাদের সাথে হচ্ছে, এই জিনিসটা আপনাদের সাথে হচ্ছে এবং আপনারা না খুব বলতে পারেন আপনাদের বডিতে খুব টেনশন হচ্ছে, আপনারা ভীষণ রকমভাবে কীরকম বলুন তো, আপনাদের বডিতে খুব টেনশন হচ্ছে, আপনাদের জ, আপনাদের নেক, শোল্ডার, আপনাদের পেট, আপনাদের হিপস, অ্যাঙ্কেল, তারপরে হচ্ছে আপনাদের রিস্ট, এইসব জায়গায় ব্যথা হতে পারে বা একটা টেনশন, মানে একটা ভারী ভারী ফিলিং হতে পারে। আপনারা রেগুলার Grounding করুন, মানে Grounding মেডিটেশন। Grounding মেডিটেশনটা ঠিক মেডিটেশন না, Grounding মানে হচ্ছে নিজেকে স্থির করা। তা আপনাদেরকে বলা হচ্ছে নিজেকে স্থির করার জন্য। আপনি খুব অস্থির হয়ে আছেন, প্রথমে নিজেকে স্থির করতে হবে, তারপরে সমস্যার সমাধানগুলো বের করতে হবে। আমি দেখছি প্রধান দুটো সমস্যা আপনাদের জীবনে। ওকে, কিছু শেষ হচ্ছে, খুব বড় কিছু যেটা নিয়ে আপনারা ধরে বসেছিলেন অনেক দিন, এরম কিছু আপনারা let go করছেন কি সেটা আমি অবশ্যই ক্ল্যারিফাই করব। আর ওয়াও, একটা তো সমস্যা, আর একটা বলতে পারেন সমাধান। আপনাদের লাক আপনাদেরকে না খুব ফেভার করবে এবার থেকে, খুব মানে অল্প স্বল্প নয়, খুব ফেভার করবে। নতুন tarot কার্ডটা যারা দেখেছেন, আজকে নতুন tarot card দিয়ে রিডিং করব। আমার খুব ভালো লেগেছে tarot কার্ডটা, ভীষণ সুন্দর, ভীষণ সিনক্রনিসিটি, ছবিগুলো তো প্রচণ্ড সুন্দর, প্রচণ্ড ডিফারেন্ট, আমার খুব ভালো লেগেছে। আশা করছি আপনাদেরও এটাতে রিডিং খুব ভালো লাগবে। আমি প্রথমে দেখব যে এই যে ডেথ যে কার্ডটা এসছে, আমি বললাম যে একটা বড় কিছু শেষ হয়েছে বা হচ্ছে, সেটা আগে ক্ল্যারিফাই করব, সেটা কি সমস্যা।
এবং সেটাকে আপনি কিভাবে let go করছেন সেটাও এখানটায় দেখতে পাবো। The Star, wow, King of Swords, Three of Pentacles, Four of Wands. আপনাদের কোনো প্রেমের সম্পর্ক শেষ হয়েছে। সেভেন অফ চাল চালিশ, সেভেন অফ চালিশ। এই চালিশ মানে হচ্ছে অ্যাকচুয়ালি পুরোনো দিনে চালিশ হচ্ছে ওয়াইন কাপকে বলা হতো, মানে চালিশ আমাদের কাপস এনার্জি। তো আপনাদের কি শেষ হয়েছে সেই জায়গাটা বলার জন্য আপনাদের পুরনো পুরনো একটা সম্পর্ক, প্রেমের সম্পর্ক, সেটা হয় রিসেন্টলি শেষ হয়েছে বা শেষ হচ্ছে, সেই অবস্থা দিয়ে যাচ্ছে। একটা কোলাবোরেশন, একটা যেটা আপনি ডিভাইন ভেবেছিলেন সেরকম একটা কিছু যেটা শেষ হচ্ছে এবং আপনি সেটাকে let go করছেন, একটা ডিভাইন, একটা ডিভাইন সম্পর্ক, এবং সেখানটাতে আপনি চুজ করছেন, চয়েস, যে চয়েসটা আপনি হচ্ছে করতে পারছিলেন না সেই চয়েসটা আপনি করছেন। দেখুন seven of chalice, eight of chalice মানে হচ্ছে আপনি যেখানটায় ধরুন অনেক দিন ধরে স্টাক হয়েছিলেন, অনেক দিন ধরুন অনেক বছর ধরে স্টাক হয়েছিলেন, পাঁচ থেকে আট বছর আপনি এখানটায় স্টাক হয়েছিলেন, সেই জায়গাটা থেকে অনেকে বিয়ে থেকে ডিভোর্স দিচ্ছেন, সেটাও হতে পারে, ডিভোর্সের ডিসিশন নিয়েছেন। অনেকের ক্ষেত্রে খুব ইন্টিমেট একটা সম্পর্ক, যেটা হয়তো আপনি খুব ডিভাইন সম্পর্ক ভেবেছিলেন, সেই রকম কোনো সম্পর্ক আপনারা শেষ করেছেন বা করছেন। আমি ক্ল্যারিফাই করব। কিং অফ ওয়ান্ডস, আপনারা ডিসিশন নিয়ে নিয়েছেন। ফোর অফ সোর্ডস, আপনি না এই যে এখানটায় যে আপনার কাছে একটা চয়েস ছিল যে এই সম্পর্কটাকে আপনি হোল্ড অন করে রাখবেন কি না, না যেতে দেবেন, সেখানটা আপনি হিলিং চুজ করছেন। আপনি নিজের জন্য একটা গ্রোথ সেটা চুজ করছেন, আপনি হিলিং চুজ করছেন। এবং আপনাদের ক্ষেত্রে আপনারা আপনারা নিজেদের চক্রা ব্যালেন্সিংয়ের ওপরে কাজ করবেন বা করতে চাইছেন এই মুহূর্তে। আপনারা এই মুহূর্তে নিজের সেলিব্রেশন, নিজের নিজের সাথে একটা ইমোশনাল বিগিনিং। আপনারা অনেকেই শিব ঠাকুরের ভক্ত হতে পারেন, মহাদেবের কাছে গিয়ে সমর্পণ করুন, বলুন যে এই সম্পর্ক যেটাকে আমি এত ডিভাইন সম্পর্ক ভেবেছিলাম, তুমি আমাকে ভাবিয়েছিলে, আমি নিজে ভেবেছিলাম, তুমি আমাকে অনেক সাইন দিয়েছিলে, কিন্তু সেই সম্পর্কে আমার এত অসম্মান হচ্ছে, সেই সম্পর্কে আমি এত কষ্ট পাচ্ছি, এই কষ্টটা তো আমি ডিজার্ভ করি না, সেজন্য আমি এটাকে কমপ্লিটলি রিলিজ করে দিচ্ছি। এই রিলিজের পরে যাই আসবে, এই রিলিজের পরে যাই আসবে সেটা তুমি দেখে নেবে। এরকম করে গিয়ে সমর্পণ করুন। আমি দেখব হুইল অফ ফরচুন, মানে এটা সমস্যার থেকে আমার সমাধান বেশি মনে হচ্ছে, তবুও আমি বলবো আপনাদের অনেকের ক্ষেত্রে না আপনাদের একটা অনেক বছরের ফ্রেন্ডশিপও শেষ হয়েছে বা হচ্ছে এই মুহূর্তে। আপনাদের কার্ডটা অনেকটা বড় সমস্যার সমাধানের ক্ষেত্রে এখানে ডেথ, ডেথের জন্য আপনারা টাওয়ার মোমেন্ট ফেস করছেন, তারপরে লাক আপনাদের সাইডে আছে, অনেকটা একটা প্রোগ্রেশনের মতো। তবে আমি ক্ল্যারিফাই করবো, the sun, happiness আসছে, প্রচুর প্রচুর ভালো হ্যাপিনেস আসছে, টাকা পয়সা আসছে, আপনি প্রচুর অ্যাকশন নিচ্ছেন নিজের কাজের জীবনে। আপনাকে আপনার যে অ্যাটাচমেন্ট আছে, ধরুন কারো কারো ক্ষেত্রে কোনো নেশা থাকতে পারে, আর যাদের ক্ষেত্রে নেশা নয় তাদের ক্ষেত্রে অ্যাটাচমেন্ট, মানে ধরুন এই যে সম্পর্কটা শেষ হয়েছে সেই সম্পর্কের প্রতি একটা অ্যাটাচমেন্ট, সেটাকে রিলিজ করতে বলা হচ্ছে। আপনারা এখন লজিক্যালি ভাবতে শুরু করবেন এবং প্রচুর স্ট্রেংথ আসছে আপনাদের জন্য। সেভেন অফ পেন্টিকলস এখানেও ছিল, এখানেও এসছে। আপনাদের একটা স্লো গ্রোথ আসছে যেটা কমপ্লিটলি নিজের সাথে, এবং সেই গ্রোথটা কিন্তু আপনারা ভীষণ সুন্দর করে, মানে আপনারা যাকে বলে খুব সুন্দর করে এই গ্রোথটাকে ব্যালেন্স করতে পারবেন। আপনারা নিজেদের যা যা ধরুন হয় না যে আমরা অনেক বীজ বপন করি, আপনারা আস্তে আস্তে এবারে তার ফল পাওয়া শুরু করবেন। আমি দেখব যে এই যে আপনাদের এই যে সম্পর্কটা শেষ হয়েছে বা এই সম্পর্কটা আপনি রিলিজ করে দিয়েছেন, এই সম্পর্কটা যে রিলিজ করেছেন এই সম্পর্কে কি আর কোনো নিউ বিগিনিং আছে? আমি সেটা একবার দেখব। যদি থাকে তাহলে সেটা কতদিনের মধ্যে, যেহেতু এখানে একটা শেষ হয়েছে সেই জন্য এখানটা টাইম লাইনটা দেখার, মানে আপনাদের সমস্যার সমাধানটা দেখার এই মুহূর্তে দরকার নেই, মানে সমাধানের টাইমটা আমি দেখব যেটা শেষ হলো এটা যে আপনি রিলিজ করে দেবেন, আমি যে বললাম আপনি সমর্পণ করুন, সেটা করলে আপনাদের জীবনে কি এই সম্পর্কটায় কোনো চেঞ্জ মানে পজিটিভ কিছু আসতে পারে?
সব ওয়ান্ডস এনার্জি। দেখুন অ্যাকশন আসার চান্স আছে, সেই দিক থেকে অবশ্যই অ্যাকশন আসার চান্স আছে। সেভেন অফ ওয়ান্ডস, আপনি যখন এটাকে কমপ্লিটলি ধরুন সারেন্ডার করে দিচ্ছেন, সেই মুহূর্তে দাঁড়িয়ে অপর দিকের যে মানুষটাকে আপনি সারেন্ডার করছেন সেই মানুষটার কিন্তু আপনার দিকে আসার একটা চান্স আছে, একদম যে নেই সেটা কিন্তু না। এবারে এই দেখুন এখানে সেভেন অফ ওয়ান্ডস কার্ডটার মধ্যে হচ্ছে একটা কি আছে যে একটা মানুষ, তার সাথে আরো ছজন মানুষ আছে, তারা হচ্ছে নিচ থেকে, মানে এ দেখুন ভালো করে কার্ডটাকে দেখুন, নিচ থেকে তারা হচ্ছে তার দিকে মানে তাকে সাপোর্ট করছে। তো ইউনিভার্সের সাপোর্ট আপনার সাথে আছে এবং ইউনিভার্সের সাপোর্ট এই মানুষটার সাথেও আছে, আপনাদের এই সম্পর্কেও ইউনিভার্সের সাপোর্ট কিন্তু আছে। তাই আপনাকে বলা হচ্ছে যে আপনি কমপ্লিটলি সারেন্ডার করে দিন। আপনি মানে ব্যাপারটা হচ্ছে যে দেখুন এই যে ছজন মানুষ এখানটায় আছে, এটা হচ্ছে আপনাকে বলা হয় যে আপনাকে হচ্ছে কম্পিটিশন, এইখানটায় যেই মানুষটার সাথে কম্পিটিশন আছে, এই মানে এই মানুষটার লাইফে অন্য কেউ থাকতে পারে যাকে এই মানুষটা চুজ করছে, তো কম্পিটিশন আছে। আর এখানটা আরও একটা জিনিস, যদি এই কার্ডটাকে আমরা দেখি, এখানটায় দেখুন এখানটায় কার্ডটার দুটো মানে হয়, খুব সুন্দর। একটা যে এই মানুষটাকে এটা এখান থেকে ডিঙিয়ে এখানে যাচ্ছে, এই মানুষটাকে সবাই সাপোর্ট করছে। আর একটা হচ্ছে এই মানুষটাকে সবাই অ্যাটাক করছে, কিন্তু এই মানুষটা তার ওপর দিয়ে চলে যাচ্ছে। তো আপনাদের সম্পর্কটা সত্যিই খুব ডিভাইনলি গাইডেড, এটা প্রেম হোক বন্ধুত্ব হোক, এটা খুব ডিভাইনলি গাইডেড। তো আমি দেখবো যে এই সম্পর্কের নিউ বিগিনিংয়ের যেহেতু একটা পসি পসিবিলিটি আছে, তো সেটা কত দিনের মধ্যে আছে। কিন্তু হ্যাঁ, আপনাকে কমপ্লিট সারেন্ডার, এই সম্পর্ক নিয়ে কোনো আশা আকাঙ্ক্ষা কিচ্ছু রাখা যাবে না। কমপ্লিট সারেন্ডার যদি আপনি করতে পারেন তবেই এই সম্পর্কে একটা নিউ বিগিনিং আছে, না হলে কিন্তু নেই। আমি দেখবো যে যদি সেটা করতে পারেন তাহলে কত দিনের মধ্যে নিউ বিগিনিং আছে। আপনাদের জীবনে অ্যাকচুয়ালি একটাই বড় সমস্যা, এটা নিয়ে আপনাদের জীবনে বাকি আরো অনেক সমস্যা হয়। মানে ধরুন এই সম্পর্কের ওপরে আপনি বেশি টাইম দিচ্ছেন, বেশি অ্যাটাচমেন্ট থাকছে, ফলে অন্যান্য কাজ ডিলে হচ্ছে বা সেটার জন্য একটা টেনশন হচ্ছে। মানে এটা আপনার লাইফে খুব বড় একটা কার্মিক সম্পর্ক, অনেকের ক্ষেত্রে twin flame relationship. In next April, okay, আপনি যদি কমপ্লিটলি সারেন্ডার করতে পারেন তাহলে এপ্রিল মাসে এই সম্পর্কটার একটা নতুন বিগিনিং আছে। আমি দেখব যে আপনাদের জন্য গাইডেন্স কি আছে, মানে এঞ্জেল গাইডেন্স আসছে কিনা বা অন্য কি গাইডেন্স আসছে সেটা দেখব।
The sun, wow. আপনাকে বলা হচ্ছে নিজের ভাইব্রেশনের উপরে কাজ করুন। ভাইব্রেশনের উপরে কাজ করা মানে কি? ধরুন আপনি মানে নিজের সেলফ ওয়ার্থ, সেলফ লাভ। দেখুন, সেলফ ওয়ার্থ, সেলফ লাভ নিয়ে তো অনেক চ্যানেলে বলে, অনেক মানুষ বলে, কিন্তু কি করে মানে এটা আমাদেরকে কেউ বলে না, বলে এইটা করো ওটা করো। মানে সেলফ লাভ মানে কখনোই শুধুমাত্র স্কিন কেয়ার করা নয়, বা কখনোই নিজেকে সুইট ট্রিট করা শুধু নয়। সেলফ কেয়ার মানে নিজের যে needs, emotional, physical, spiritual, mental, যা যা নিডস নিজেকে আগে সেটা দেওয়া। এবার আপনার যদি ইমোশনাল নিডস আপনি ভাবেন যে আমি না এই মানুষটা যখন আসবে তার জন্য তুলে রাখবো, তো সেটা করলে না হবে না। আপনি এই মুহূর্তে যা যা নিড ফিল করছেন সেটা আপনাকে নিজেকে নিজেকে দিতে হবে, এটা প্রথম কথা। আর খুব মানে আপনাকে বলা হচ্ছে খুব সময় নিয়ে স্নান করুন, পদ্ম ফুল ঠাকুরকে দিতে পারেন, সূর্যদেবকে প্রণাম করতে পারেন, সেটা আপনাদের জন্য খুব ভালো হবে। আর প্রেম আপনাদের জীবনে আসবে। কিছু পড়াশোনা আপনাদের হয়তো করা পেন্ডিং আছে, বই পেন্ডিং আছে, করতে বলছে। আপনারা অনেকে হয়তো স্পিরিট বেবির এনার্জি পান। আপনাদেরকে বলা হচ্ছে যে সব কিছু আপনাদের জন্য আছে, কিন্তু আপনাকে আগে সারেন্ডারটা করতে হবে। তো এই ছিল আপনাদের রিডিং, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিং, আর কার্ডটা কেমন লাগছে সেটাও জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আপনাদের অনেকেরই রিসেন্টলি অ্যাওয়েকেনিং হয়েছে, আপনাদের অনেকেরই খুব পেটে ব্যথা করে বা আপনারা হচ্ছে ভীষণ রকমভাবে মাথা ব্যথা করছে। আপনাদের রিসেন্টলি একটা নতুন স্পিরিচুয়াল জার্নি শুরু হয়েছে এবং নতুন স্পিরিচুয়াল জার্নিতে প্রথমে যেটা হয়, আমরা তো সবসময় ভাবি যে ওয়াও স্পিরিচুয়াল জার্নি কি বিশাল ব্যাপার, কিন্তু প্রথমেই যেটা হয় আমাদের পুরনো যে ট্রিগার্স আছে সেগুলো সবার আগে আসে। তো অবশ্যই আপনাদেরও কিছু ট্রিগার্স আসছে। আমি দেখব এই মুহূর্তে আপনাদের জীবনে সবথেকে প্রধান দুটো সমস্যা এবং তার সমাধান কবে হবে।
ডেভিল। আপনাদের অনেকেরই কোনো নেগেটিভ অ্যাটাচমেন্ট আছে, আপনাদের অনেকেরই কোনো ফিয়ার আছে নিজেকে নিয়ে, ইনসিকিউরিটি আছে, জেলাসি আছে, অ্যাঙ্গার ইস্যুজ আছে, বা আপনাদের কোনো রকম নেশা আছে। তো আপনাদের ক্ষেত্রে এটাই এখন সবথেকে বড় সমস্যা। এবং নেশাটা কি কি, অবশ্যই এটা যেহেতু দুটো সমস্যা আছে, সেটা সেই দুটো কি কি দেখব। আপনারা অনেকেই হয়তো অনেক দিন ধরে স্পিরিচুয়াল পাথে আসার চেষ্টা করছেন, কিন্তু আপনারা মেডিটেশন করেন, আপনারা গ্রাউন্ডিং করেন, আপনাদের মনে হয় কিছুতেই কিছু হচ্ছে না। সেভেন্টিন সেভেন্টিন আপনাদের জন্য এঞ্জেল নাম্বার গাইডেন্স আপনারা দেখতে পারেন। তো আপনাদের এই মনে হওয়া থেকে প্রথমে এই সেলফ ডাউট থেকে বেরোতে হবে, কারণ ইউনিভার্স সব সময় কিছু করে, সব সময় ইউনিভার্স আমাদেরকে কিছু দেয় এবং সব সময় ইউনিভার্সের একটা টেন্ডেন্সি থাকে দেওয়ার। তো আপনারা এই যে ধরুন মেডিটেশন, গ্রাউন্ডিং বা এই যে tarot, অনেকে tarotcard রিডিংও করাচ্ছেন বা করছেন, তো এই সব কিছুর মধ্যে না ইউনিভার্সের কিছু তো গাইডেন্স আছে। আপনাদেরকে সেটা ফিল করতে গেলে সেটা রিসিভ করার এনার্জিতে যেতে হবে। আপনারা রিসিভ করার এনার্জিতে এই মুহূর্তে নেই বা এখনও আসেননি। আপনারা রিসিভ করার এনার্জিতে আসুন। কিছু না করলে অ্যাফার্মেশন দিন, I am ready to receive universal guidance. আর আপনাদের অনেকের দাঁতে ব্যথা হতে পারে, দাঁতে কোনো সমস্যা হতে পারে, বা অনেকের হেয়ার কালার করতে ইচ্ছে হতে পারে, বা আপনারা হয়তো হেয়ার কালার করেন। ফুল, আমি জানি না আগের গ্রুপেও ছিল, এই গ্রুপেও তাই, সবই একটা প্রোগ্রেশনের মতো। The star, devil, ফুল। স্টারকে ফুলে মানে আপনার একটা স্পিরিচুয়াল নিউ বিগিনিং, এখানটা আটকাচ্ছে কে? আপনার অ্যাটাচমেন্ট। তো আপনার প্রধান সমস্যা বেসিক্যালি একটা, যে আপনি নিজেকে খুব মানে আপনি আপনার ডিভাইন এনার্জিতে যেতে চান। এরকম না যে আপনি হচ্ছে নিজেকে হচ্ছে একজন মানে এনার্জি হিলার হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছেন, tarot reader হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছেন, সেটা অনেকের ক্ষেত্রেই না, আবার অনেকের ক্ষেত্রে হয়তো হ্যাঁ, কিন্তু বেশিরভাগের যারা দেখছেন তাদের ক্ষেত্রে না। কিন্তু আপনারা নিজেদের ডিভাইন এনার্জিটায় যেতে চান, সেই এনার্জি থেকে আপনারা সব অ্যাকশন নিতে চান, আপনারা সেই এনার্জিটায় যেতে পারছেন না। তো এখানটাতে আমি ফার্স্টে ক্ল্যারিফাই করব দ্য স্টারকে এবং ফুলকে।
থ্রি অফ কাপস, দেখুন গাইডেন্সের জন্য ওয়েট করলে গাইডেন্স আসবে না। তো কি করতে হবে আপনাদেরকে? জাস্ট একটুখানি সেলিব্রেশনের এনার্জিতে থাকতে হবে যে হ্যাঁ ঠিক আছে, ঠিক সময় চলে আসবে, যখন আমার দরকার বলে ইউনিভার্সের মনে হবে ইউনিভার্স আমাকে বুঝিয়ে দেবে। এই ট্রাস্ট করতে হবে। ফাইভ অফ ওয়ান্ডস, যে নিজের ইনার কনফ্লিক্ট, এই জায়গাটা থেকেই বেরোতে হবে। ফাইভ অফ ওয়ান্ডস, আপনারা পেন্টাগ্রাম, একটা পেন্টাগ্রাম বলে গুগলে সার্চ করবেন, পেন্টাগ্রাম এনার্জির ওপরে আপনারা না মেডিটেশন করতে পারেন এবং তাতে আপনাদের হয়তো কিছু এখানটায় হেল্প হতে পারে, মানে আপনারা আপনাদের ডিভাইন এনার্জিতে আসতে পারেন। এবং হ্যাংড ম্যান, এ মানে আপনি এই জায়গাটা স্টাক হয়ে আছেন, আপনি কোনোভাবেই এই জায়গাটা থেকে বেরোতে পারছেন না যে আমি আমার ডিভাইন এনার্জি থেকে অপারেট করব। এবার ডিভাইন এনার্জি থেকে অপারেট করব বললে সেটা করবই থেকে যাবে। আপনাকে বলতে হবে আমি আমার ডিভাইন এনার্জি থেকে অপারেট করছি, আমি যাই করছি না কেন, ঠিক ভুল, ঠিক ভুল বলে তো প্রথমত কিছু হয় না, আমি যাই করছি না কেন সেটা ডিভাইন এনার্জি থেকে অপারেট করছি। এবার আপনি বলবেন যে ঠিক ভুল বলে যদি কিছু না হয় তাহলে এতগুলো মানুষ যে মারা যাচ্ছে পৃথিবীতে, এত যুদ্ধ হচ্ছে, এটা কি তুমি ঠিক বা ভুল কি বলবে? এটার ক্ষেত্রে যেটা বলার যে এই যে এই যুদ্ধগুলো বা ঠিক এই মানুষগুলো এখানে জন্ম নিয়েছে কারণ তাদের সেটা কর্ম। এবারে হয়তো এই যুদ্ধের ফলে এমন কিছু পৃথিবীতে আসবে যেটা পৃথিবীর জন্য পৃথিবী চায়। এবারে পৃথিবী কি চায় সেটা বোঝার ক্ষমতা তো আমাদের নেই, সেই জন্য আমরা বুঝতে পারছি না। হ্যাঁ, তার মানে এই না যে আমরা যুদ্ধ চাইবো, সেটা আমরা চাইছি না, বা এরকমও বলছি না যে যুদ্ধটা হওয়া উচিত, সেটা একদমই না। কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানটায় ঠিক বা ভুল বলে কিছু হয় না। এখানটায় যে জিনিসটা সব থেকে বেশি হয় সেটা হচ্ছে যে একটা মানুষ নিজের কোন এনার্জি থেকে অপারেট করছে। এই পৃথিবীতে যেমন রাম আছে তেমন রাবণ আছে, এই পৃথিবীতে যেমন আপনার শয়তান আছে তেমন এই পৃথিবীতে এঞ্জেলসও আছে, দুটোই আছে এই পৃথিবীতে। এবং এই দুটো আছে জন্যই ব্যালেন্স আছে। এই দুটো না থাকলে পৃথিবীতে ব্যালেন্স থাকতো না। পৃথিবী তো তাহলে হচ্ছে মানে শুধুই আপনি ভাবুন না, যদি শুধুই আপনি ভালো থাকেন তাহলে তো আপনার সব ইমোশনস আপনি ফিল করতে পারবেন না। সেই জন্যই তো আপনার মনুষ্য জীবন, যাতে আপনি সব ইমোশনস ফিল করতে পারেন।
আপনাদের হিলিং আসছে কিন্তু, আপনাদেরকে কিন্তু ইউনিভার্স হিলিং পাঠাচ্ছে। এবং আপনারা যারা হচ্ছে ধরুন এনার্জি হিলার বা tarot card reader হতে চান, আপনারা শিখতে পারেন, আপনাদের জন্য কিন্তু গাইডেন্স আছে। আপনারা যারা করতে চাইছেন তারা আপনারা করতে পারেন। আপনাদের হিলিং আসছে, অনেকের ক্ষেত্রে হ্যাপি ফ্যামিলি আসছে, আপনারা অ্যাকশন নিচ্ছেন সেই জায়গাটায় এবং লাক কিন্তু এই মুহূর্তে আপনাদের সাইডে আছে। শুধু আপনাকে কি করতে হবে, আপনার নিজের অ্যাটাচমেন্টটা, নিজের অ্যাটাচমেন্টটা থেকে আপনাকে একটুখানি বেরোতে হবে, তাহলেই কোনো সমস্যা নেই। আমি দেখব যে এই যে হিলিং আসছে বা ইউনিভার্সাল গাইডেন্স আপনি পাবেন সেটা কতদিনের মধ্যে, এবং আপনার জন্য এই মুহূর্তে আপনি কি করলে আপনার এই অ্যাটাচমেন্টটা থেকে বেরিয়ে আপনি অ্যাকচুয়ালি ইউনিভার্সের সাথে কানেক্ট হয়ে আপনি নিজের ডিভাইন এনার্জিতে বিলং করতে পারবেন। দুটো জিনিসই দেখব। ইন নেক্সট মে, মে মাসে, মে মাসে একটা পূর্ণিমা হয়, গুরু পূর্ণিমা। আমার মনে হচ্ছে বাই গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমার মধ্যে আপনি ফিল করতে পারবেন যে ইউনিভার্সের থেকে আপনি ডিরেক্ট গাইডেন্স পাচ্ছেন। তার আগে হয়তো জীবনটায় আপস অ্যান্ড ডাউনস থাকবে, অনেক ট্রিগার্স আসবে। দেখুন ট্রিগার্স এখনও আমাদের আসে, মানে হয় না একটা স্বর্গের সিঁড়ি আমরা ভাবি, সেরকম ধরুন একটা স্বর্গের সিঁড়ি আছে, আমরা সবাই সেই সিঁড়িতে আছি। কেউ ধরুন দুপা ওপরে আছে, কেউ দুপা নিচে আছে, কিন্তু সবাই আমরা একই জার্নিতে আছি, আমরা কেউ আলাদা নই, আমরা সবাই এক, আমরা প্রত্যেকটা মানুষ এক। তো আপনার এই যে নেক্সট মে মাসের মধ্যে আপনি কিন্তু ইউনিভার্সের সাথে কানেক্ট হতে পারবেন। আপনাদের জন্য দেখব যে এই মুহূর্তে তাহলে আপনাদের জন্য এই যে ইউনিভার্সের সাথে আপনার নেক্সট মে মাসের মধ্যে একটা কানেক্ট হওয়ার পোর্টাল আছে, তার আগে আপনার জন্য গাইডেন্স কি আছে সেটা দেখব। তো আপনার জন্য গাইডেন্স হচ্ছে the world. আপনাকে এখন অনেক কিছু শেষ করতে বলছে ইউনিভার্স। আপনাকে ইউনিভার্স বলছে যে প্রথম কথা নিজের ওপরে ডাউট করাটা শেষ করুন, নিজের ওপরে কাজ না করাটা শেষ করুন, নিজের ওপরে নিজেকে অবিশ্বাস করাটা শেষ করুন এবং ইউনিভার্সকে অবিশ্বাস করাটা শেষ করুন। আপনাকে কিন্তু এই কথাগুলো বলা হচ্ছে এবং যেহেতু আপনাকে এই কথাগুলো বলা হচ্ছে, আপনি যদি এই কথাগুলো শুনতে পারেন তাহলে কিন্তু আপনাকে নেক্সট মে, দেখুন এখানে একটা ওই ফুল আর্থের ছবি আছে, তো আমার ফুল মুন মনে হচ্ছে, নেক্সট মের মধ্যে কিন্তু আপনি ইউনিভার্সের দিকে মানে ইউনিভার্সের থেকে গাইডেন্স কিন্তু আপনি পেতে পারবেন। এবং আপনাকে বলা হচ্ছে সাদা পদ্ম, আপনি যে আরাধ্যকেই পুজো করেন তাকে সাদা পদ্ম দিতে, সেটা আপনার জন্য খুব ভালো। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং, কেমন লাগলো জানাবেন। এটা আমাদের নতুন tarot card, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। tarot কার্ডটা কেমন লাগলো জানাবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।